সাকসেসফুল হতে গেলে কি লাগে জানো? নাম্বার ওয়ান, অপমান। যখন তোমার অপমান হবে, তোমার ভিতরে যে রাগ, যে জীব সৃষ্টি হবে, সেটা দিয়ে তুমি এমন এমন কাজ করতে পারবে সেটা কল্পনার বাইরে। কথা হচ্ছে কোথায় তুমি সেটা ব্যবহার করবে। নাম্বার দুই, খারাপ সময়। যখন তোমার খারাপ সময় আসবে তখন তুমি এমন এমন কাজ করতে পারবে বা কাজ করে ফেলবে যেটা খারাপ সময় না আসলে তুমি কখনো করতে পারতে না। নাম্বার থ্রি, আত্মবিশ্বাস। যদি তোমার মাঝে নিজের প্রতি আত্মবিশ্বাস না থাকে তাহলে তুমি কখনোই সাকসেসফুল হতে পারবে না। নিজের উপর বিশ্বাস করতে হবে যে আমি পারবো। নাম্বার চার, প্রচণ্ড জেদ। তোমার মধ্যে যদি জেদ থাকে একটা নির্দিষ্ট কাজের প্রতি, তাহলে যতই সমস্যা আসুক না কেন হাল ছাড়বে না। যতই কষ্ট হোক না কেন, না আমি হাল ছাড়বো না, আমি করেই ছাড়বো, এমন জেদ থাকতে হবে। নাম্বার পাঁচ, কেউ ছেড়ে যাওয়া। আরে আমরা অনেকেই আছি, আমাদেরকে কেউ ছেড়ে গেলে আমরা খুব ভেঙে পড়ি। আরে সস্তার ভালোবাসার জন্য ভেঙে পড়বে না বা ভেঙে পড়লে চলবে না। যে তোমাকে ছেড়ে গিয়েছে আফসোস সে করবে, ভেঙে সে পড়বে, কারণ তুমি নিজেকে এমনভাবে গড়ে তুলবে যে সে আফসোস করতে বাধ্য হবে। আফসোস করে সে বলে উঠবে, সেট, তাকে কেন ছেড়েছি। তাই কখনো ভেঙে পড়ো না, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও তোমাকে ছেড়ে যাওয়াটা তার জীবনের যেন সবচেয়ে বড় ভুল মনে হয়। সাকসেসফুল হওয়ার জন্য এই কারণগুলোই যথেষ্ট। আর আমার চ্যানেলে মোটিভেশন জার্নি তো তোমাদের পাশে রয়েছে, তোমাদেরকে সব সময় মোটিভেট করতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকলে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।